উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হয়েছেন। এ পর্যায়ে রেজানুল হক রাজু এবং আবু নঈম মোহাম্মদ মামুন সহসভাপতি পদে প্রতিযোগিতা করেছিলেন। রেজানুল হক রাজু ভোট পেয়েছেন আটষট্টি, আবু নঈম মোহাম্মদ মামুন ভোট পেয়েছেন উনচল্লিশ। রেজানুল হক রাজুকে নির্বাচিত ঘোষণা করা হয়েছে। সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল বাবু, উনি ভোট পেয়েছেন তিপ্পান্ন। মোহাম্মদ মাহবুব আলম বাবু, উনি ভোট পেয়েছেন ছাপান্ন। মোহাম্মদ বাবুল আলম বাবু ছাপান্ন ভোটে নির্বাচিত হয়েছেন, মাহবুব আলম বাবু। সহ সাধারণ সম্পাদক জনাব সবুজ শাহ আটষট্টি, জনাব মুস্তাকিম চল্লিশ। জনাব সবুজ শাহকে নির্বাচিত ঘোষণা করা হয়েছে। সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম পঁয়ষট্টি, ফারুক মোহাম্মদ বেলাল উনি পেয়েছেন তেতাল্লিশ। এক্ষেত্রে মোহাম্মদ আমিনুল ইসলাম নির্বাচিত হয়েছেন। অর্থ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম মামুন আটষট্টি, হাজী মোজাম্মেল হোসেন একচল্লিশ। এক্ষেত্রে মনিরুল ইসলাম মামুন আটষট্টি, উনি নির্বাচিত হয়েছেন। দপ্তর সম্পাদক চৌধুরী মোহাম্মদ সিফাত বিন সরোয়ার চৌধুরী, উনি ভোট পেয়েছেন উনপঞ্চাশ। মোহাম্মদ মাহমুদ মাহমুদুর রহমান উনি ভোট পেয়েছেন আটান্ন। মোহাম্মদ মাহমুদুর রহমান নির্বাচিত হয়েছেন। সড়ক সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন উনি ভোট পেয়েছেন একষট্টি। মনিরুজ্জামান তুহিন উনি ভোট পেয়েছেন ছিচল্লিশ। এক্ষেত্রে মোহাম্মদ কামাল হোসেন নির্বাচিত হয়েছেন। কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ আব্দুল সাত্তার উনি ভোট পেয়েছেন বাষট্টি। মাহফিজুর রহমান রঞ্জু উনি ভোট পেয়েছেন ছিচল্লিশ। এক্ষেত্রে আব্দুল সাত্তার নির্বাচিত হয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।